আমাদের লক্ষ্য আমাদের প্রাইমারি স্কুলের শিক্ষার মান উন্নত করা আমাদের পাঠ্যপুস্তকগুলোতে আমাদের যে ছাত্র এবং জনতার যে অভ্যুত্থান ঘটে গেল এটার প্রতিফলন থাকবে বিভিন্নভাবে থাকবে গল্পের আকারে বিভিন্ন ছবির আকারে বিভিন্নভাবে থাকবে এটার প্রতিফলন আমাদের বইগুলোতে থাকবে আমরা জানুয়ারি মাসে শতভাগ বই দিতে পারবো আগে যেমন আমরা একটা উৎসব করে এবার ঠিক এমনি হবে না কিন্তু জানুয়ারি মাসে আমাদের প্রক্রিয়া চলছে অনেক বই কিন্তু ছাপানো হয়েও গেছে আমরা জানুয়ারি মাসে আমাদের প্রাথমিকের সব বই দিতে পারবো আমি বলতে চাই যে আমাদের প্রাইমারি স্কুল সম্বন্ধে এক কথা বলা যায় না আমাদের প্রাইমারি স্কুলের মধ্যে খুব ভালো ভালো প্রাইমারি স্কুল রয়েছে যেখানে প্রতিযোগিতা হয় ভর্তি হওয়ার জন্য আবার এমন স্কুল রয়েছে যেখানে মানসম্পন্ন নয় দুটাই রয়ে গেছে আমাদের আমরা চেষ্টা করব এইটা করার জন্য ওইটা যেন হয় যেন হয় কারণ আমাদের বুঝতে হবে যে আমাদের দেশের বেশিরভাগ মানুষের সামর্থ্য কম সুতরাং তারা পড়ার ফ্যাশনে তাদের জন্য বাড়তি খরচ না হয় সেই জন্য আমরা কি করতেছি আমরা কিন্তু উপবৃত্তি দিচ্ছি আমরা শিক্ষা উপকরণ বই সব সব আমরা ফ্রি দিচ্ছি এবং আমরা আস্তে আস্তে দুপুরবেলা খাবারও চালু করে দেবো সব স্কুলে আমাদের উদ্দেশ্য হচ্ছে এই যে সাধারণ মানুষের বাচ্চারা তারা যেন পড়ার সুযোগটা পায় এখন কারো যদি আগ্রহ থাকে আমি অমুকখানে পড়াবো তমুকখানে পড়াবো সেটা তার অভিরুচি সেটা করতে পারে কিন্তু আমাদের লক্ষ্য আমাদের প্রাইমারি স্কুলের শিক্ষার মান উন্নত করা নীলফামারির একটা প্রত্যন্ত স্কুল বটতলি প্রাইমারি স্কুল এবং তারাগঞ্জের একটা প্রত্যন্ত স্কুল বাসুরবান্দা প্রাইমারি স্কুল আমি সরজমিন দেখে আসলাম ছাত্রদের সঙ্গে কথা বললাম টিচারদের সঙ্গে কথা বললাম ফলে আমি যেটা দেখলাম যে স্কুলগুলোর ভৌত কাঠামো ভালো স্কুলগুলো সুসজ্জিত উপস্থিতি শতভাগ না উপস্থিতি তুলনার রূপে কম টিচাররা উপস্থিত আছেন এবং ছাত্রদের পারফরমেন্স তাদের যা পাঠ পাড়া উচিত সেই লেভেলের না এই বিষয়টা আমি অবজার্ভ করলাম তো এইটা আমার এই যেন আমার ফাইন্ডিংসটা এটা খুব নতুন কিছু না কারণ আমাদের প্রতি বছরই একটা জরিপ হয় সারা দেশ জুড়ে সেই জরিপের ফলাফলটাও অনেকটা এমন নগদে সর্বোচ্চবার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে আমাদের ভৌত অবকাঠামোর ক্ষেত্রে অনেকটা উন্নতি ঘটেছে আমাদের শিক্ষকদের ইন জেনারেল কিন্তু মানের উন্নতি ঘটেছে যদিও যেগুলো প্রাইমারি স্কুলগুলো জাতীয়কৃত করা হয়েছে তেরো সালে সেই ক্ষেত্রে যেহেতু টিচাররা আগে নিয়োজিত হয়েছেন তাদের তাদের অন্তর্ভুক্ত করা হয়েছে গভর্নমেন্ট স্কুলগুলোতে সেই ক্ষেত্রে হয়তো এই মানের ক্ষেত্রে কিছুটা আমরা দেখব যে পার্থক্য রয়েছে সেই বিষয়টা ঠিক কিন্তু আমাদের নিজস্ব কতগুলো ট্রেনিং প্রক্রিয়া চালু থাকে সব সময় ফলে একজন শিক্ষকের সম্ভাবনা থাকে উনি যদি উদ্যোগী হন তাহলে নিজেকে ট্রেন করে নেওয়ার সেই সুযোগটা রয়েছে ফলে আমরা এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের কিন্তু মূল টার্গেট হচ্ছে এখন কিভাবে আমাদের বাচ্চাদের আরও শেখাতে পারি ঠিক মতো আমরা যেন একজন ফাইভ পাস বাচ্চা সে তার মাতৃভাষায় সহজ লেখাটা পড়তে পারে মাতৃভাষায় তার নিজের মনের কথাটা ছোট করে লিখতে পারে এবং সহজ যোগ বিয়োগ গুণ ভাগ এইসব অঙ্গগুলো করতে পারে এটা হচ্ছে আমাদের টার্গেট ফলে আমরা এই লক্ষ্যে কাজ করে যাব প্রাথমিক শিক্ষা নিয়ে সমাজে বিভিন্ন রকম মানে মনোভাব প্রচলিত আছে অনেকে মনে করেন বাচ্চাদেরকে সব কিছু শেখায় ফেলতে হবে প্রাথমিকে আমরা তা মনে করি না এবং দুনিয়ার যারা শিক্ষাবিদ যতগুলা প্রতিষ্ঠান আছে কেউই এটা মনে করে না প্রত্যেকেই মনে করে প্রাথমিক স্কুলের লক্ষ্য হচ্ছে বাচ্চাকে স্বাক্ষর করে তোলা স্বাক্ষর মানে সে তার নিজ মাতৃভাষায় তার নিজের লেখা মানে বইয়ের লেখাটুকু পড়তে পারে সে নিজের মনের কথাটুকু মাতৃভাষায় সহজ করে লিখতে পারে এবং সে প্রাথমিক যোগ বিয়োগ গুণভাগ এই বিষয়গুলো পারে যদি এই পর্যায়ে আমি একটা বাচ্চাকে নিতে পারি এবং সে পড়াশোনার প্রতি মনোযোগী হয় পড়ার প্রতি তার মনোযোগ তৈরি করতে পারি তাহলে সে যখন হাই স্কুলে উঠবে তখন সে অন্যান্য অনেক সাবজেক্ট শিখবে ফলে প্রাইমারি স্কুলে আমরা বিভিন্ন সাবজেক্টের উপর গুরুত্ব দেব না আমরা গুরুত্ব দেব ওই প্রাইমারি তার লিটারেসি এবং নিউমারেসি যেটাকে বলা হয় এটার দিকে নজর দেব এবং এই লক্ষ্যে আমরা কাজ করছি